একটা মূল তো হলো আল্লাহ কথা শোনা নিজের কলিজার ভিতরে আখেরাতের ফিকির আসা নিজের ভিতরে কিছুটা অনুভূতি যাবি এই জন্য আমার একটা অনুরোধ হলো এমনিতেই বৃষ্টি মুখর পরিবেশ চারিদিকে কাদা এরপরেও কেউ দাঁড়িয়ে বসে আপনারা কষ্ট করেই বসছেন আসছেন যেহেতু আসেনি কষ্ট করে বিশেষ করে নজন ভাই তোমাদের কেউ বলি ভাই শুধু শুধু এই প্রত্যেকেই যদি একটা একটা মোবাইল আলগি দিয়ে ধরে রাখেন তা আসলে শুনবে কে এর মধ্যে আসলে তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় না সবাই যদি অন্যরে শুনাইতে ব্যস্ত হয় তো নিজে শুনবে কখন মানুষের কল্যাণে যদি এত বেশি প্যারেশান যে নিজের নামাজ সেজদা আখেরাতের ফিকিরও নাই তো হইল কেন নিজেকে বাদ দিয়ে তো শুধুই অন্যের ফিকির এটা উচিত না এই জন্য দোস্ত আমি একটু অনুরোধ কিছুক্ষণ সময় যেটুকুই সময় আমি পাই আল্লাহ যেটুকু তো দেয় বলার চেষ্টা করছি এইটুকু সময় আপনারা মেহরবানি করে বিশেষ করে নজয়ান ছেলে তোমরাও এই হাতে ধরা মোবাইল গুলো বন্ধ করে দেয় ফোন ভালো হবে আমি বললাম আমি বললাম ভালো হবে এত উপকার আসবে ইসলাহি মাহফিলের এই জোর ইসলাহি জোরের মূল মাকসাদ কিন্তু এটা ইসলাহের নস অর্থ হলো নিজের সংশোধন

হে ইমান দারগন তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও জাহান নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকেও বাঁচাও জাহান নামের আগুন থেকে এখানে কিন্তু ইচ্ছা করলে একসাথে বলতে যে হে ইমান দারগন তোমরা সকলেই নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্য আলাদা বলছে তোমাকে বাঁচাও আলাদা বলছে অর্থ হইল যদি কখনো এমন হয় তোমার হাজারো চেষ্টা মেহনত ফিকিরের পরেও তোমার খুদ পরিবারও তোমার বিবি বাচ্চাও আর আল্লাহর পথে চলতেছে না আল্লাহ বলতে চাচ্ছেন তখনও তুমি একা হলেও নিজেকে জাহান নাম থেকে বাঁচো যে ঠিক আছে আর পারলাম না তোমাদের কারো সাথে বিবি বাচ্চা কাউরেই ফিরাইতে পারলাম না তো তখনো যে আমি আর একজনের কি করবো তার জনের যে দশা আমারও সেই দশা না এইটা বলা যাবে এই জন্য আল্লাহ আলাদা বলছে আলাদা বলছে পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান নামের আগুন তার মানে কেউ যদি না আসে তো একাই আল্লাহ দিনের উপরে থাকে নিজেকে বাদ দেওয়ার সুযোগ দেয় নিজেকে ভুলে যাওয়ার কোন সুযোগ নেই কোন সুযোগ নেই একজন বিখ্যাত সাহাবি ছিলেন হুজাইফা নবীজি সাল্লাহ আলী সাল্লামকে তিনি একদিন লম্বা হাদিস এর একটা শুধু অংশ বলতেছে তিনি একদিন নবীজিৎ সাল্লাহ সাল্লামকে বলছিলেন আল্লাহ আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আল্লাহর পথে চলতে গিয়ে আল্লাহর হুকুম মানতে গিয়ে আমার সাথে আর কেউ নাই কারোর সাথে আর মিশতে পারলাম না মিলতে পারলাম না তখন আমি একাই হয়ে গেলাম তখন আমি কি করব আল্লাহ নবী সাল্ল আডাল্লা বলছে তাহলে সব দল মতবাদ তখন সব ছেড়ে দাও আর তুমি প্রয়োজনে একাই গাছের গোড়ালি কামরাইয়া মারির দাঁত দিয়া কামরাইয়া আকরাইয়া ধরে হলো আল্লাহ দ্বীনের উপরে থাকো একাই থাকো একাই থাকো ওয়া আনতা আলা দীনিক তুমি তোমার দ্বীনের উপরে থাকো তাহলে কি বুঝা গেল ইসলামী মজদিশের ইসলামী ফিকিরের মূল ফিক সুন্দর করে আত্মশুদ্ধি তাসকিয়া তাসাউফ একই কথা পীর মুরিদি খানকা ইসলাহি এই এসব কিছুর মাত্র এগুলোর আর্থিক উন্নতি নিজের আত্ম উন্নয়ন দিনের কাজের জন্য কেরাম ভিন্ন ভিন্ন মজমা করেন। রাষ্ট্রকে দেশকে রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়ার জন্য ওলামায় কেরাম ভিন্ন মজমায় বলেন আবার হুম্মতকে আল্লাহর দিকে ডাকার জন্য দাওয়াত তত মেহনতে বলেন আবার হুম্মতের কলিজা সুন্দর হওয়ার জন্য দিন সাফ হওয়ার জন্য এই ইসলামী বয়ানাতের মাধ্যমেও ওলামায় উম্মত ফিকির করে থাকেন অর্থ হইল বিভিন্ন মজমায় বিভিন্ন আঙ্গিকে উম্মতের ওলামায় কেরাম আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিন দিকে ফিরাবার মস্ক করাবার চেষ্টা করে থাকে এই জন্য এই ইসলামী ফিকিরটা এটা হলো আর্থিক ফিকির নিজের অন্তরাত্মা নিজের ভেতর জগৎ অন্তর জগৎ কিভাবে আলোকিত হবে এটা হলো মূল মাকস আমরা অনেক সময় আমাদের একটা ত্রুটি আছে আমরা হুজুরদের কাছে আলেমদের কাছে প্রত্যাশা করি অনেকে এরকম যে এক বসাতেই পুরা তেইশ বছরের ইসলাম সব কয়েল বোঝেন না কথা হ্যাঁ এটা তো কেবল কইলেন এটা তো কইলেন এটা বলব তো আপনি আরেকদিন শুনবেন এটা আজকে এটা শেষ করলে তুই এমন কি জরুরি এলো বোঝেন নাই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো 23 বছরের ইসলাম পুরাটা আজকের এই আধা ঘন্টার মধ্যে বলা এটা তো আমার দায়িত্ব নাকি আমি তো শেষ করতে বলেন এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি হজ্জের মধ্যে মক্কা শরীফ তো অন্য আরেক গ্রুপের হাজিদের কাছে আমার নিচে হজের প্রশিক্ষণ দেওয়া আমার জন্য হজের আর তিন দিন বাকি মক্কায় তা আমি প্রায় আড়াই ঘন্টা ওনাদেরকে হজ্জের সব কথা বিস্তারিত বলে তো মুনাজাদ দেমু জিজ্ঞাসা করলাম যে কারো কোনো বুজার কিছু আসেনি জানার কিছু তো অর্থ কি মানে হলো এই যে তখন যা বললাম হজ সম্পর্কিত কিছু বলবেন কিনা কেউ জানার কিছু একজন মাঝ বয়সী চাচা ভদ্রলোক দাঁড়াইয়ে আমার বললো হ্যাঁ বহুত কিছু তো কইলেন দিন কায়মের কথা তো কইলেন না আমি বললাম যে চাচা আমি কথা কি বললেন কি বুঝলেন আমারে আনা হইল হজ্জের প্রশিক্ষণের জন্য আমি আসি এখন মক্কায় তিন দিন পরে আমাদের হজ আমি এখন বলবো যে ওইখানে আমার দায়িত্ব হইল বাংলাদেশে ত্রুটি এটা আমরা হুজুরদের কাছে একজন আলেমের কাছে একই সময় সবটা চাই এটা তো ইনসাফ না এটা তো ইনসাফ না একে তো গুরুত্বপূর্ণ কথা বুঝবেন যে একে তো একই আলেন সবটা বলা জরুরি না বরং ওলামায় কেরাম নিজেদের মধ্যে যদি কাজ বন্টন করে নেয় এই সমাজের যারা ডাক্তারি করে তারা ইঞ্জিনিয়ারি করছে না যারা ইঞ্জিনিয়ারিং করছে তারা ডাক্তারি করতেছে না কথা বোঝেন না আপনার কিন্তু মানুষের প্রয়োজন পূরণ হচ্ছে কিনা কথা বলেন না কেন তাইলে আল্লামা শাইলিয়া সিদ্দিকে যদি চোখের পানি ফেলে এটাও যেমন দিনের কাজ আল্লামা মামুনুল হক যখন গর্জ ওঠে এটাও ঠানের কাজ বুঝেন না বাঘের মতো সিংহের মতো তো দুশ্মনের কলি যায় তখন কেঁপে ওঠে এটাও যেমন দরকার রাত গভীরে তাহাজ্জুদের সেজ চোখের পানি ফেলা এটাও তো দরকার চলা দরকার এখানে আমাদের মধ্যে অর্থাৎ আমরা তো ওলামাই আমার ঢালকানগর সাহেব বাংলাদেশের অন্যতম বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিনুসাইন হজরত বারাক বলছেন নবীদের সিফাত হল নবীরা সকল কাজ আল্লাহর পক্ষ থেকে সমাধা করে থাকেন আর উম্মতের সিফাত হল উম্মত নিজেদের মধ্যে কাজ বন্টন করে নেন এজন্য আবু হরারা যেমন হাদিসের ময়দানে প্রসিদ্ধ খালিদ ইবনুল বলিদ জেহাদের ময়দানে প্রসিদ্ধ অথচ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু তিনি নবীজি সাল্লাহ সাল্লামের সাথে ছিলেন পুরা তেইশ বছর আবু হরারা রদি আল্লাহ নবীজির সাথে ছিলেন চার বছর চার বছর চার বছর তাহলে আবু হরারা ছিলেন কয় বছর আবু বকর সিদ্দিক ছিলেন কয় বছর তাইলে স্বাভাবিক যুক্তিতে হাদিস বর্ণনা বেশি করার কথা কে বোঝেন না আমার কথা যুক্তি বলেন যিনি তেইশ বছর ছিলেন উনি তো বেশি হাদিস বর্ণনা করার কথা তিনি তো রসুল্লাহামের সফরে হজরে অর্থাৎ তিনি ঘরে এবং বাইরে সফরে সবসময় ছিলেন একাকিত্বে যখন তিন রাত গারে সৌরের মধ্যে হিজরতের সময় ওই গুহার মধ্যে একাকি ছিলেন তখনও আবু বকর সাথে ছিলেন যখন আর কেউ ছিল না তখনও তিনি একা ছিলেন কিন্তু চার বৎসরের প্রাপ্ত আবু হরারা হাদিস বর্ণনা করছেন বেশি তেইশ বছরের আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনুর হাদিস আবু হরার বর্ণিত হাদিসের চেয়েতে অনেক কম অনেক কম অনেক কম তার মানে তার মানে আবু বকর সিদ্দিক একদিকে সামলাইছেন আবু ওরারা আরেক দিক সামলাইছে কথা বুঝছেন কি না বল এই জন্য বললাম ভাই ওই যে কিছু মানুষ আছে আপনি কোন কি বালতি লইয়া বইতো নাকি তা কি লই কি লইয়া বইতো আপনি কনসবি লইয়া বইলে যেন হইতো না কি লইয়া বইতো আপনি দেন আপনি বলেন এটা তো কোনো কি হলো না দিনের কথা হল না ভদ্রতার কোন কথা হল না আমাদের সেই ছোট্টবেলা থেকে আমরা যখন ছাত্র রানীর বাজার মাদ্রাসায় যখন আসা যাওয়া করতাম আমার ছোট ভাই দুইজনই হুজুরের ছাত্র আল্লামা শাহ ইলিয়া সিদ্দিকি জমিরি দামাত বারাকাত হুমুলা আলিয়া ছোটবেলাতেই আমরা ছাত্র জীবন থাকতেই হুজুরকে চিনি দেখছি বছরের পর বছর ধরে কর্মজীবনের আজকের এই লম্বা হায়াত সব সময় আলহামদুলিল্লাহ আমরা হুজুরকে দেখছি এই তাসাউফ আধ্যাত্মিকতা মানুষের আত্মশুদ্ধি ইসলাহি ফিকির এটা খুব বেশি তিনি করে থাকেন করছেন এখনো করতেছেন আল্লাহতালা তাকে মৃত্যু পর্যন্ত এবং মোবারক মেহনতের জন্য কবুল করে নেন প্রিয় ভাই আমার বাপ আমার আর্থিক উন্নতি আর্থিক সৌন্দর্য এটা খুব জরুরি কোরআনুল কারিমদ আল্লাহ তালা বলছে যে তার অন্তরকে পবিত্র করেছে সেই সফল হয়েছে আর কোরআনের ভাষায় সফলতা মানে জান্নাত পাওয়া

জান্নাত মান তাযাক্কা যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে মানে জান্নাত জান্নাত পাওয়ার জন্য অন্তর পবিত্র রাখা দিল সাফ করা এটার উপরে মেহনত চেষ্টা করা এটার জন্য চেষ্টা তদবির করা এটা জরুরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তালা সবচেয়ে বেশি কসম করছেন যে কথা বলার জন্য সেটা হলো এই অন্তর পবিত্র করার জন্য এই মেহনতের জন্য কোরআন শরীফে বহু কথা বলার জন্য আল্লাহ নিজে কসম করছে কসম বিভিন্ন জিনিসের অতীন অতুন অতুরে সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন এগুলা কসম অদ্দুহা ওয়াল্লাইলি ইদা সাজা এগুলা কসম লা উকসিমু বিহাদাল বালাদ وان تحلم بهذا البلد এইগুলা কসম আর এরকম কসম আছে কোরআনে আল্লাহ কসম করে করে বিভিন্ন জিনিসে আল্লাহ বিভিন্ন কথা বলছেন কথা একটা কসম করছে দুইটা তিনটা চারটা কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একসাথে 14টা কসম করছেন এক জায়গায় 14টি কসম করে ধারাবাহিক

আল্লামা নুরুল ইসলামি আলিয়া হজরতের জবানে আমরা এটা পুরাপুরি শুনছি আমি নিজে শুনছি এই ব্যাখ্যাটা চোদ্দটি কসমের ব্যাখ্যা তাহলে বলতেছিলাম করা অন্তরকে পবিত্র করা কারো মাধ্যমে কারো তত্ত্বাবধানে কারো কাছে নিজেকে সোপর্দ করার মাধ্যমে নিজের দিল সাফ করা নিজের অন্তরকে অসংখ্য মন্দ অভ্যাস কুরিপু বদ আখলাক থেকে পবিত্র করে উত্তম অভ্যাস উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করা এটা একটা মেহনত এটা এমনি হয় না বলে দিলেই হবে না যে ভালো হয়ে যাও বুঝলেন না কথাটা এরকম এক লাইন বলে দেওয়া যাবে না এ বললেই সে ভালো হয়ে গেল বিষয়টা এমন না

অনুগ্রহ তালার দয়া মায়া রহমত যদি তোমাদের উপরে না হয় কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না বিশ্বাস করেন এটা কোরআন শরীফ রায়

মধ্যে একবার চারবার আল্লাহ তালা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাহ সাল্লামকে প্রিয় নবী সাল্লু সাল্লামকে আল্লাহ তাল পৃথিবীতে কেন পাঠাইছেন নবীজি কেন আসবেন পৃথিবীতে

চারবার এই কথাটা আল্লাহ উল্লেখ করছে যে আমি আমার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছি তিনটি উদ্দেশ্যে এক নাম্বার ইয়াতলু আলাইহিম আয়াতিহি কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত কোরআনুল কারীমের তেলাওয়াত উম্মতকে শোনাবে শিখাবে এই মাকসাদে আমি আমার রসুলকে পাঠিয়েছি দুই ও ইউযাক্কিহিম মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাক থেকে পবিত্র করে উত্তম আখলাখ দ্বারা সাজিয়ে দেবেন সুসজ্জিত করে দেবেন পরিশুদ্ধ করে দিবেন এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি তিন নাম্বার ওই আল্লী মোহামুল কিতাব হেকমা কোরআন এবং সুন্নার আলোকে তালিম মানে পুরা জিন্দিগি গঠন হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রা ঘুম দাঁড়ানো বসা চলা ফেরা ঘর সংসার আচরণ ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন জীবনের প্রতিটা অংশ প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে পরিচালিত করবে কোরআন সুন্নার আলোকে সেই তালিম সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার ওসুলকে পাঠিয়েছি এই জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যখন পানি পান করতেন তো আল্লাহ নবী সাল্লাই সাল্লামের সাহাবিরা বর্ণনা করছেন কিনা তিনি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তিন নিঃশ্বাসে কমপক্ষে তিন ঢোকে মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন তাইলে বুঝাইছে উম্মত আমি তোমাদেরকে প্রতিটা নিঃশ্বাস কেমনে ফেলবা এই নিঃশ্বাসটা পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম নিশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেল তারা তুকুম মহাযাতান ভাই নবী সল্লহ আলাইসাল্লাম বলেন আলোকিত ধকধবে সূর্যের প্রখর আলো বিশিষ্ট এক দিন যে আলোতে কোনো মেঘ নাই দাগ নাই কোন রকমের কালিমা নাই একদম ফক ফকা একদম উজ্জ্বল আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয় আমি রসুল সল্লাহ সাল্লাম বলেন আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে দিন করে দিলাম। দিনের আলোতে রেখে গেলাম স্পষ্ট করে দিছি সব বিষয়ের প্রশ্নের জবাব রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসুল বলে দিয়েছি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি করণীয় সেটাও বলেছি সেটাও বলেছি আমি কোনো কিছু বাদ দিই আনা লাকুম মিসলাল ওয়ালিদ ওয়াল্লিমুকুম কুল্লা শাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তোমাদের পিতার মত আমি তোমাদেরকে সব কিছু শেখাবো ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখাইছেন। মদিনার ইহুদি যারা তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী বড় নবী বেটা এটা কি বড় নবী বেটা এত বড় শ্রেষ্ঠ নবী গুলো কি শিখায় বলতেছেন কি শিখায় বলো বলছি হে বেটা বাথরুমে বসে কেমনে এইটাও দি তোদের নবী বলে বেটা এটা কি এটা কোনো শেখানোর কিছু টয়লেটে কেমনে বইবো বইবো আর কি আমাদের ছেলে পেলে দেখেন না হাজার ও কিশোর রাও জোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে কিছু আছে এটা ভাবে ওরা সে মনে করে মুতে ধরছে মুতালাউন লাইয়া কথা মন চাইলে দাঁড়াইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মতে হ্যাঁ হ্যাঁ অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে বেটা কিভাবে বলেন অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগত তার পেশাব একবারে শেষ হয় না এজন্য ঢিলা নিতে হয় একটু সময় অপেক্ষা করতে হয় এটা নবুবি সুন্নাত এটা রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাত তিনি শিখাইয়া দিয়ে গেছেন কিন্তু যে সমস্ত অপদার্থ পেশাত কই নেই সেইটা কান দিয়ে হাঁটা ধরে তার যে বাকি তিন ফুটা চার ফুটা পাঁচ ফুটা পেশাব পরে ঝরে এগুলা তার প্যান্টের মধ্যে পরে আর এ সময় তো সে হাঁটতেছে এই জন্য বাকি ফেসবটা হাঁটতে হাঁটতে কথা শুদ্ধ কেমন আছেন আঙ্কেল ভালো আছেন শুদ্ধ মার কেমন মতন লাগে সেটাই বোঝো না অপদার্থ শুদ্ধ কাও হ্যাঁ দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক চোদ্দ কাউ কেন পানি তো নিচ না টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই হ্যাঁ সারাদিনে যদি পাঁচবার ফেসব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই বাকি চেন টানার কারণে পেশাবের বাকি ফোটা তো প্যান্ট এটাতেই পড়ছে তাহলে ফাঁস ফাঁসা যদি ফুসিস ফোটা হয় তাতে একটা হুমিও বোতল বেড়ে যাবে